আর যাদের নামের ফার্স্ট লেটার তাদের কিন্তু লেগে থাকবার প্রবণতা এটা অনেকটাই বেশি। জীবনের যে কোনো ঘটনায় তারা কিন্তু সহজে হার মানতে চান না। জীবনে কিছু নতুনত্ব নিয়ে আসবার চেষ্টা সেটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। খেয়াল রাখতে হবে এদের ক্ষেত্রে স্ট্রাগল রেট কিন্তু অনেকটাই বেশি। যাদের নামের প্রথম অক্ষর আর, তাদের জীবনে 16 বছরের পর থেকে ডেভেলপমেন্ট রেট বাড়তে দেখতে পাওয়া যায়। বন্ধুরা এদের জন্য কি করলো না করলো সেটা বিরাট ম্যাটার করে না, এরা কিন্তু বন্ধুদের জন্য অনেক কিছু করে থাকেন। কখনো কখনো সন্তানের স্বাস্থ্য, সন্তানের বিহেভিয়ার এদের দুশ্চিন্তার কারণ সৃষ্টি করে থাকে। 35 বছর থেকে 43 বছর বয়স পর্যন্ত এদেরকে কিছুটা স্ট্রাগল করতে হয়। বাড়ির মানুষগুলোকে অনেকবার ডাক্তারের কাছে নিয়ে গেলেও এরা কিন্তু নিজেদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া একেবারেই পছন্দ করেন না। ছোট্ট ছোট্ট স্মৃতি, ছোট্ট ছোট্ট ইভেন্ট তাদের মনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়। খুব স্বল্প সময়ে জীবনে যদি কোনো বিশেষ ঘটনা ঘটে থাকে, তার আমেজ, তার রেশ এরা অনেক দিন ধরে বহন করতে পছন্দ করে থাকেন। আর অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা ফরেন কানেকশন তৈরি করতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সংখ্যাতত্ত্ব। বিশুদ্ধ জ্যোতিষ আলোচনার বাইরে গিয়ে আমরা নিউমারোলজি নিয়ে কিছুটা আলোচনা শুরু করেছি এবং এই সিরিজটা আমরা আরও কয়েকটি ভিডিও দিয়ে কমপ্লিট করবার চেষ্টা করব। আমরা ইতিমধ্যেই নামের প্রথম অক্ষর দিয়ে ভিডিও করা শুরু করেছি। নামের প্রথম অক্ষর কি হলে পরে কি ঘটনা ঘটতে পারে, কেমন হতে পারে আপনার জীবন, সেটি আমরা আলোচনা করবার চেষ্টা করব। আজকের আলোচনায় আমরা আমাদের নামের প্রথম অক্ষর নিয়ে আলোচনা করব। আমাদের নাম অর্থাৎ ঋষিবাণী। ঋষিবাণীর ক্ষেত্রে আর লেটারটিকে দুবার ব্যবহার করা হয়েছে, কিন্তু বহু মানুষ আছেন যাদের ক্ষেত্রে নামের প্রথম অক্ষর একটিমাত্র আর। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কেমন হতে পারে, কেমন কাটবে তাদের জীবন, কেমন তাদের ক্যারেক্টারিস্টিক্স হওয়ার সম্ভাবনা বেশি, এই বিষয়টি আমরা আলোচনা করবার চেষ্টা করব। প্রথমেই খেয়াল রাখতে হবে আর এই যে সংখ্যাটা, এর কনসিস্টেন্সি কিন্তু অনেকটাই বেশি। আর যাদের নামের ফার্স্ট লেটার তাদের কিন্তু লেগে থাকবার প্রবণতা এটা অনেকটাই বেশি। জীবনের যে কোনো ঘটনায় তারা কিন্তু সহজে হার মানতে চান না। এরা সরলতা পছন্দ করেন, এরা অনেস্টি পছন্দ করেন। এই মানুষগুলোর মধ্যে ক্রিয়েটিভিটি থাকে, জীবনে কিছু নতুনত্ব নিয়ে আসবার চেষ্টা সেটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়।
খেয়াল রাখতে হবে এদের ক্ষেত্রে স্ট্রাগল রেট কিন্তু অনেকটাই বেশি। সহজে যে এদের জীবনে সাফল্য আসে তা কিন্তু একেবারেই নয়। সাফল্যের জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, লেগে থাকতে হয়, প্রচুর খাটাখাটুনির পরে একটা সময় কিন্তু সাফল্য আসতে দেখতে পাওয়া যায়। যাদের প্রথম অক্ষর আর, তারা রোমান্টিক হয়ে থাকেন। বিভিন্ন ক্ষেত্রে তাদের মধ্যে ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যায়। হাস্যরস তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি। মনের প্রচুর দুঃখ তারা চেপে রাখতে পারেন এবং তার বাইরে এসেও তারা হাসি ঠাট্টা মজা এই কাজগুলি করতে পারেন। যাদের নামের প্রথম অক্ষর আর, তারা পছন্দ করেন চাকুরি। কিন্তু চাকুরির ক্ষেত্রে যে প্রকার, যে টাইপ, সেটা তাদের পছন্দ একটু ডিফারেন্ট। কেমন পছন্দ তাদের? তারা পছন্দ করবেন এমন চাকরি যেখানে তারা সিস্টেমের মধ্যে থেকে নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগাতে পারবেন। তারা ম্যানেজমেন্ট লেভেলের চাকরি পছন্দ করবেন, তারা চাকরি পছন্দ করবেন কোনো একটা ক্রিয়েটিভ ফিল্ডের চাকরি। তারা যদি কোনো একটা ফিল্ম ডিরেক্টরের চাকরি করে থাকেন সেই জায়গাটা তাদের পছন্দ হবে। কোনো একটা কোম্পানিতে অ্যাড ডিরেক্টর, এই ধরনের চাকরি তাদের পছন্দ হবে। কিন্তু একদম সাধারণ মানের চাকরি, যেখানে পরিশ্রম রয়েছে, যেখানে খাটনি রয়েছে, যেখানে একদম সিস্টেমের মধ্যেই থাকতে হয়েছে, সেই চাকরি কিন্তু আর করতে পারবেন না। যাদের নামের প্রথম অক্ষর আর, তাদের জীবনে 16 বছরের পর থেকে ডেভেলপমেন্ট রেট বাড়তে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু খুব ভালো প্রেমিক কিংবা প্রেমিকা হতে পারেন, রোমান্টিক প্রকৃতির মানুষ। এবং যখন প্রেম এরা করেন তখন সেই প্রেমের যে গভীরতা, সেই প্রেমের যে রোমান্স, সেই প্রেমের যে রস, সেটা কিন্তু অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট হয়ে থাকে। এদের মধ্যে যে আর্ট অফ লাভ, এই ব্যাপারটা দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকে এরা যথেষ্ট সক্ষম, প্রচুর পরিশ্রমী প্রকৃতির মানুষেরা, খাটাখাটুনি পছন্দ করেন এবং যাদেরকে এরা পছন্দ করেন, যাদেরকে এরা ভালোবাসেন, সেই পছন্দ করা, ভালোবাসা, এই বিষয়টি কিন্তু একটু লং টার্ম প্রসেস হয়ে থাকে। চট করে তাদের সম্পর্কে কোনো খারাপ কথা এরা কিন্তু শুনতে পছন্দ করেন না। আর যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর, তাদের ক্ষেত্রে কাজের চাপ এটা কিন্তু সবসময় থাকে। একটা ওয়ার্ক প্রেশার, ওয়ার্ক লোড এদেরকে সবসময় নিতে হয়। কখনো পরিবারের কাজকর্মের সঙ্গে ব্যবসার চাপ, কখনো পরিবার এবং সন্তানের চাপ, কখনো পরিবারের সঙ্গে চাকুরির চাপ, এরকম একটা ব্যাপার এদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থাৎ এরা যে কিছুটা ফ্রি সময় কাটাবেন, এরা যে কিছুটা ফ্রি থাকবেন, নিজের জন্য কিছুটা সময় দেবেন, এটা কিন্তু এদের ক্ষেত্রে খুব টাফ হয়ে যায়। আর যে সমস্ত মানুষদের নামের প্রথম অক্ষর, তাদের দায়বদ্ধতা অনেকটাই বেশি হয়ে থাকে। এদের জীবনে বন্ধুর সংখ্যা অনেক থাকে। বন্ধুরা এদের জন্য কি করলো না করলো সেটা বিরাট ম্যাটার করে না, এরা কিন্তু বন্ধুদের জন্য অনেক কিছু করে থাকেন। স্বার্থ চিন্তা জেনারেলি এরা পছন্দ করেন না। উচ্চশিক্ষার ক্ষেত্রে এরা ক্রিয়েটিভ আর্টসকে পছন্দ করে থাকেন। ফিলোসফি এদের ক্ষেত্রে ভীষণ পছন্দের সাবজেক্ট। তারই সঙ্গে সঙ্গে সোশিওলজি, সাইকোলজি এগুলিও এরা পছন্দ করে থাকেন। শরীরের নিম্নাঙ্গ এদের ক্ষেত্রে দুর্বল হয়ে থাকে। হাঁটু, কোমর ইত্যাদি অঙ্গের পীড়ায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা বাড়ে। তারই সঙ্গে সঙ্গে স্নায়ু সংক্রান্ত পীড়ায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা, সেটাও কিন্তু আর এর ক্ষেত্রে ফেস করতে দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর দায়িত্ব এই মানুষগুলি নিয়ে ফেলেন। যে সমস্ত মানুষরা এই মানুষগুলির সঙ্গে যুক্ত থাকেন, অর্থাৎ ধরুন আপনার নাম শুরু হয়েছে আর দিয়ে, যারা আপনার সঙ্গে অ্যাসোসিয়েটেড রয়েছে তাদের উন্নতির জন্য আপনার মধ্যে একটা বিরাট প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। সেই মানুষগুলো কি করে ভালো থাকবে, তারা কি করে আরেকটু ডেভেলপ করবে, এই প্রচেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। জীবনে কিছু নতুনত্বের সম্ভাবনা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কখনো কখনো সন্তানের স্বাস্থ্য, সন্তানের বিহেভিয়ার এদের দুশ্চিন্তার কারণ সৃষ্টি করে থাকে। তবে সন্তানের প্রতি এদের যে দায়বদ্ধতা সেটা কিন্তু একটা আনলিমিটেড জায়গায় গিয়ে দাঁড়ায়। 35 বছর থেকে 43 বছর বয়স পর্যন্ত এদেরকে কিছুটা স্ট্রাগল করতে হয়, কিন্তু তারপরে এদের লাইফ কিন্তু একদম স্মুথ হয়ে যায় এবং লাইফের স্টেবিলিটি সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকে যে কোনো দুর্বলতা, বাধা, বিপত্তি এগুলিকে এরা অতিক্রম করতে পারেন। কখনো কখনো সমস্যা সৃষ্টি হলেও এরা কিন্তু নিজেদের সমস্যাগুলিকে ইগনোর করবার একটা চেষ্টা সেটা সবসময় করে থাকেন। বাড়ির মানুষগুলোকে অনেকবার ডাক্তারের কাছে নিয়ে গেলেও এরা কিন্তু নিজেদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া একেবারেই পছন্দ করেন না। এদের মধ্যে একটা গুড পার্সোনালিটি কাজ করতে দেখতে পাওয়া যায়। মানুষকে এরা কখনো কখনো প্রয়োজন অনুযায়ী ডমিনেট করতে পারেন। খুব সহজভাবেই এরা নিজেদের মতকে প্রতিষ্ঠিত করবার দিকে এগিয়ে যেতে পারেন। এদের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, গ্রহণযোগ্যতা খুব স্বাভাবিকভাবেই অন্যদের থেকে বেশি হয়। জীবনে কিছু কিছু কাজ, কিছু কিছু স্যাক্রিফাইস এরা করে থাকেন, যার কারণে প্রচণ্ডভাবে এরা নাম, যশ, খ্যাতিপ্রাপ্ত হয়ে থাকেন। আর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের ক্ষেত্রে ইমোশন কিন্তু একটু সুপ্ত অবস্থায় থাকে। ছোট্ট ছোট্ট স্মৃতি, ছোট্ট ছোট্ট ইভেন্ট তাদের মনের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায়। সেগুলিকে জড়িয়ে, সেগুলিকে আগলে তারা বেঁচে থাকতে পছন্দ করেন। খুব স্বল্প সময়ে জীবনে যদি কোনো বিশেষ ঘটনা ঘটে থাকে, তার আমেজ, তার রেশ এরা অনেক দিন ধরে বহন করতে পছন্দ করে থাকেন। জীবনে পরিবর্তন এরা বিরাট পছন্দ করেন না, কিন্তু অটোমেটিক্যালি এদের জীবনে পরিবর্তন দেখতে পাওয়া যায়। জীবনের স্টেটাস, জীবনের টেন্ডেন্সি, জীবনের কোয়ালিটি, সেখানে বারংবার পরিবর্তন আসতে দেখতে পাওয়া যায়। আর অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা ফরেন কানেকশন তৈরি করতে পারেন। বিদেশ যাত্রা তাদের জন্য শুভ এবং বিদেশ যাত্রায় তারা উন্নতি করতে পারেন। তারা যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেই ক্ষেত্রে বিদেশ সংক্রান্ত ব্যবসা তাদের জীবনে অনেক বেশি উন্নতি নিয়ে আসে এবং ব্যবসার কারণে তাদের একাধিকবার বিদেশ যাত্রার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সাধারণভাবে এদের শরীরে বল, শক্তির পরিমাণ বেশি থাকে। এরা পরিশ্রমী, আমরা আগেই বলেছি। কখনো কখনো এরা অকারণ পরিশ্রম করে থাকেন। এদের উপরে যারা নির্ভর করেন তারা কিন্তু খুব সাধারণভাবে খুব বিশ্বাসের সঙ্গে এদের উপর নির্ভর করতে পছন্দ করেন। এমনকি আর যদি শত্রুতাও করে, সেই শত্রুতার সময়ও কিন্তু মারাত্মক ক্ষতি অ্যাভয়েড করার চেষ্টা করে। অর্থাৎ আরের যে শত্রুতা সেটাকেও কিন্তু আমরা ভরসা করতে পারি। জীবনের কয়েকটি বিশেষ সময় বলা যেতে পারে, কয়েকটি অশুভ সময় 4 বছর, 13 বছর, 19 বছর, 27, 31, 42, 57, 58, 59, 60 এই বয়সগুলি কিন্তু এই মানুষগুলির ক্ষেত্রে অশুভ হতে পারে এবং তাদের ক্ষেত্রে বড় বাধা, বড় বিপত্তি আসতে পারে। তবে এখানে খেয়াল রাখতে হবে, শুধুমাত্র নামের একটা ফার্স্ট লেটার এটা কিন্তু আপনার জীবনে যে বিরাট পরিবর্তন নিয়ে আসবে তা কিন্তু একেবারেই নয়। খেয়াল রাখতে হবে এই ক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী, আপনার গ্রহ অবস্থান, আপনার বর্তমান দশা কি বলছে সেই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার জীবনের যে ডেভেলপমেন্ট সেটা দেখতে পাবেন। উন্নতি আপনার চোখে অবশ্যই পড়বে। দশা যদি শুভ হয় এবং জীবনের উন্নতির সময়ের দশা সেটা যদি আপনার জন্য শুভ হয়, সেই ক্ষেত্রে আর লেটার যদি আপনার নামের ফার্স্ট লেটার হয়ে থাকে, খুব সহজেই আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন। খুব সহজভাবেই আপনার যে ড্রিমস সেগুলি পরিপূর্ণ হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেক আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের জন্য রইল একরাশ শুভ কামনা। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।